এখানে কালকে রাত্রেবেলা আমাদের কৈজুড়ি পঞ্চায়েতের মেম্বার মিজানুর মোল্লা ফোন করে এরম গাবরটাতে আগুন ধরে গেছে।
হুম হুম
তখন আমি এখানে চলে আসি।
হুম
চলে আসার পর দেখি পু- মানে টোটালি সব পুড়ে গেছে কাগজপত্র, টাকা পয়সা যা কিছু ছিল এমনকি আহ, মানে আহ, চাল টাল আর যেসব ব্যবহারযোগ্য জিনিসপত্র সবই পুড়ে গেছে।
হুম হুম এদিকে এদিকে ফিরে বলেন। হুম। হুম
তারপরে আসার পরে ওই এখানে গাড়ি ছিল একটা জলের গাড়ি, আমাদের রাস্তারই গাড়ি ওনারা সাহায্য করলে ওই গাড়ি থেকে জল দিই তারপরে আগুনটা নেভানো হয়।
হুম হুম
নেভানোর পরে আমি চলে যাই, বলেছিলাম সকালে আসবো। আমি বলেছি এনাদের তো ঘরটার করারও সামর্থ্য নেই, খুবই গরিব মানুষ।
হুম
আমি বলেছি দুটো টিনের বাড়ি আমি করে দেবো, এটা আমার নিজের খরচ খরচায়। এই আর যা সাহায্য করার দরকার, মানে প্রধানকেও বলেছি প্রধান বিডিও বিডিও সাহেবকে বলেছি, বিডিও সাহেবও বলেছে যে সোমবারে দুই ফ্যামিলিকে নিয়ে বিডিও অফিসে আসুন, হ্যাঁ, যা করা যায় তারা করবে।
হুম হুম
এখন কী করবে সেখানে যাওয়ার পরে বুঝবো।
আপনার আপনার নাম পরিচয় বলবেন হুম
আমার নাম শুভঙ্কর তরফদার আমি লোকাল এখানে টিএমসির কর্মী।
লম্প চলছিল কীভাবে ধরে গেছে আমরাই বলতে পারবো না।
কখন ধরেছে?
কখন ধরে গেল?
রাত্রে নটা নাগাদ।
কি কি ছিল ঘরের ভিতরে? কি ছিল?
ঘরের ভিতরে বাক্স ছিল, জিনিসপত্র ছিল, শাড়ি ফাড়ি ছিল Aadhaar card I card PAN card ভোটের ফটো
Aadhaar card I card ভোটের ফটো ভোটের ফটো
সব পুড়ে গেছে।
হ্যাঁ।
ছেলেপিলের জন্ম সার্টিফিকেট।
এমন অবস্থায় পঞ্চায়েত বা ব্লক প্রশাসনের সাথে কথা বলেছেন?
হ্যাঁ, কথা বলেছি।
কি বললো তারা? কি বললো?
বলেছে আবার আসবে।
হ্যাঁ।
এসে সকালবেলা বললো, সকালবেলা দেখি কী করা যায়।
হ্যাঁ।
ওনারা বলেছে থানায় যেতে ডায়েরি করতে তা- থানাও এসেছিল থানা বলে গেছে যে আপনারা ডায়েরি করতে যাবেন।
কি নাম আপনার?
অর্জুন গাইগুট
এই জায়গাটার নাম?
সরফরাজপুর গাবড্ডা।